আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 6 নম্বর সিরিয়ালের মসজিদটি বাহিরের অংশের ওয়ালের প্লাস্টারের কাজ চলছে, প্রায় শেষ পর্যায়ে আলহামদুলিল্লাহ। দু একদিনের মধ্যেই প্লাস্টারের কাজ শেষ হবে ইনশাআল্লাহ। হচ্ছে মসজিদের সামনের সাইড, হচ্ছে মসজিদের উত্তর সাইড, আলহামদুলিল্লাহ প্লাস্টার কমপ্লিট। হচ্ছে মসজিদের পশ্চিম সাইড, আলহামদুলিল্লাহ কমপ্লিট প্লাস্টার। হচ্ছে পশ্চিম সাইড, আলহামদুলিল্লাহ প্লাস্টার কমপ্লিট। দক্ষিণ সাইডের অল্প একটু বাকি আছে, যা ইনশাআল্লাহ আগামীকালকে প্লাস্টার কমপ্লিট হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে এভাবে মসজিদের খেদমতগুলো করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। এসে ভিতরের অংশ মসজিদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।